নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভাগ্য বৃদ্ধির জন্য এই ৫টি জিনিস যদি বালিশের তলায় রেখে ঘুমোতে পারেন, আপনাদের সমস্ত ধরনের দুশ্চিন্তা, দুর্ভোগ বা সমস্ত কিছু দুরাশা সব কিছু কেটে একদম পজিটিভভাবে আপনারা জীবনযাপন করতে পারবেন। আপনাদের জীবনে নানান ধরনের যে বাধা বিপত্তি আছে, নানান ধরনের রাহুর প্রভাবে যে বুদ্ধি ভ্রষ্ট হয়, সেটা ব্যবসার ক্ষেত্রেই বলুন, চাকরি ক্ষেত্রেই বলুন বা ছেলে মেয়েদের পড়াশোনা, বুদ্ধি যদি হ্রাস পায়, কমে যায়, সেক্ষেত্রে কি হয়, দৈনন্দিন জীবনে নানান ধরনের সমস্যায় জটিলতায় পড়তে পারেন। তো বন্ধুরা, এই জিনিসগুলো যদি বালিশের তলায় রেখে ঘুমোন, আপনাদের রাত্রের যে আমরা নিদ্রা অর্থাৎ ঘুমোই, ঘুমের মধ্যেই কিন্তু আমাদের মস্তিষ্ক সতেজ থাকে, সচল থাকে। তাই মস্তিষ্ককে বুদ্ধি বৃদ্ধির জন্য বা নানান ধরনের নেগেটিভ এনার্জি থেকে দূর করার জন্য এই জিনিসগুলো কাজে ব্যবহার হয়ে থাকে। প্রথমেই বলি বন্ধুরা, যাদের বুদ্ধি একদমই রাহুর প্রভাবে দিনের দিন কমে যাচ্ছে, হয়তো আপনি ভাবছেন যে এই কাজটা করলে ঠিক হবে, কিন্তু করার পর দেখছেন না, অন্য কাজ করলে ঠিক হতো। অর্থাৎ আপনি ভাবছেন এক, কিন্তু ফল পাচ্ছেন আরেক। ভেবে যদি করছেন এক, তো হয়ে যাচ্ছে আরেক। একদম এর ফলে বোঝা যায় যে রাহু কিন্তু তার ফলে, রাহুর প্রভাবের ফলে বুদ্ধি ভ্রষ্ট। এছাড়াও বিশেষ করে ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে, বুদ্ধি যাদের বিশেষভাবে প্রয়োজন, তারাও কিন্তু এই কাজটি করলে বিশেষভাবে ফল লাভ করতে পারবেন। তো কি করবেন বন্ধুরা, বালিশের তলায় যারা ঘুমোচ্ছেন, যাদের বালিশের তলায় একটি করে ময়ূরের পালক রেখে দেন। এবার বালিশের তলায় রাখলে রোজ রোজ বালিশ যখন পরিষ্কার করবেন বিছানা, তখন ঝাড়া মোছা করতে একটু অসুবিধে হয়। সেক্ষেত্রে আপনারা বালিশের কাভারের মধ্যে অর্থাৎ পিলো কাভারের মধ্যে এই ময়ূরের পালকটি ঢুকিয়ে রাখতে পারেন। এরপর একটু চন্দনের যে টিপ, অনামিকা আঙুল দিয়ে ময়ূরের পালকের মাঝখানটাই লাগিয়ে দিন, দিয়ে রেখে আপনারা ঘুমোন, নিশ্চিন্তে ঘুমোন। দেখবেন বন্ধুরা, 10 থেকে 15 দিনের মধ্যেই কিভাবে আপনাদের বুদ্ধি বা আপনাদের যে আইডিয়া, সেই আইডিয়া কিভাবে আবার কাজে লাগছে। যদিও যেটা বুদ্ধিভ্রষ্টের জন্য নানান ধরনের সমস্যায় পড়ছিলেন, সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনাদের বালিশের তলায় রাখুন তুলসী পাতা। যাদের মন বা মাইন্ড প্রচুর পরিমাণে নেগেটিভিটিতে ভর্তি, অর্থাৎ যারা ভাবছেন যে এই কাজটা করব না, এতে কিন্তু খারাপ হবে, বা অনেকেই হয়তো ভাবছেন যে এইখানে যাব না, গেলে এই হতে পারে সেই হতে পারে, অর্থাৎ না হওয়ার আগেই, খারাপ কাজটা না হওয়ার আগেই মনে মনে ভেবে নিচ্ছেন যে এটা খারাপ হবে।
তাদের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভিটি রয়েছে। একদম এত নেতিবাচক শক্তি তাদের মাইন্ডে বা মনে ভর্তি, মস্তিষ্কে ভর্তি, তার ফলে তারা কোনো পজিটিভ কাজ করতেই পারছে না। কোনো ভালো জায়গায় চাকরি করতে যাচ্ছেন, যাওয়ার আগেই, ইন্টারভিউ দিতে যাওয়ার আগেই ভাবছেন যে হবে না মনে হয়, বা এটা পারবো না মনে হয়। এই ধরনের একদম নেগেটিভ মস্তিষ্ক, তারা বালিশের তলায় রাখুন তুলসী পাতা, 5টা 7টা 9টা এই তুলসী পাতা রাখুন। বিশেষভাবে সুফল পাবেন যদি পূর্ণিমাতে রাখেন এই তুলসী পাতা। বালিশের কাভারের মধ্যে তুলসী পাতা রেখে দিন। প্রত্যেক পূর্ণিমায় এটি চেঞ্জ করুন। পূর্ণিমা আগের দিন ফেলে দিয়ে আবার পূর্ণিমার দিন নতুন তুলসী পাতা দিয়ে ওটি রেখে দিন। তবে মনে রাখবেন, রাত্রেবেলায় তুলসী পাতা ছিঁড়ে বালিশের মধ্যে রাখবেন না, সেটা সকালের দিকেই যে যার বালিশের কাভারের মধ্যে রেখে দিন। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয়ত যেই জিনিসটা রাখবেন তা হলো একটি কয়েন। সেই কয়েনটা 1 টাকারও হতে পারে, 2 টাকার হতে পারে, 5 টাকার হতে পারে বা 10 টাকারও হতে পারে, বা যা কিছু একটি কয়েন আপনারা বালিশের মধ্যে রেখে ঘুমোবেন। রেখে পরের দিন সকালে এই কয়েনটা যখন আপনারা বাইরে বেরোচ্ছেন কোনো মন্দিরে দিয়ে দিতে পারেন বা কোনো পথ ভিক্ষুক যারা রয়েছেন তাদেরকে দিয়ে দিতে পারেন। পরপর 28 দিন করে দেখুন অর্থ সংকট আপনাদের চিরতরে দূর হয়ে যাবে। আপনাদের যে আর্থিক দুর্দশা, সেই অর্থ কষ্ট থেকে চিরতরে মুক্তি পাবেন। মা লক্ষ্মী দুহাত ভরে আপনাদের উজাড় করে দেবে ধন সম্পদ। চতুর্থ যেই জিনিসটি রাখবেন বন্ধুরা, তা হলো একটি রূপোর কয়েন। বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন বা যাদের নিজস্ব চাকরি, নিজস্ব ব্যবসা বা যাদের হাতে টাকা পয়সা টিকছে না, সকলেই এই কাজটি করতে পারেন। কি করবেন? একটি উপায় তো আগে বললাম, 28 দিন আপনাদের রেখে পরের দিন সকালবেলায় ওই কয়েনটি দিয়ে দিতে হবে। দ্বিতীয় উপায়টি হলো একটি রূপোর কয়েন আপনাদের বালিশের মধ্যে রাখতে হবে বা বিছানায় যেদিকে মাথা করেন সেই বিছানার তলায় রেখে দিতে হবে। রূপোর কয়েনে লক্ষ্মী গণেশ আঁকা যে রূপোর কয়েনগুলো হয়, এই কয়েনগুলোর মধ্যে একটু অনামিকা আঙুল দিয়ে সিঁদুরের টিপ বা কুমকুমের টিপ বা আতর একটু লাগিয়ে রেখে দেবেন। শুক্রবার দিনে এই কাজটি করবেন। শুক্রবার দিনে এই কাজটি করে আপনারা রাত্রে সকালের দিকেই রেখে দিতে পারেন। তারপর এই রূপোর কয়েনটা সারা বছর ধরে সারা জীবনের জন্য রেখে দিন। এরপর যদি ভাবছেন যে যার বালিশের তলায় যাদের আছে অনেকগুলো রূপোর কয়েন, যে যার নিজস্ব বালিশের মধ্যে একটা করে রূপোর কয়েন রাখতে পারেন, এতে কোনো অসুবিধে নয়। বা একটি কয়েনও আপনাদের বিছানায় যেই দিকে মাথা করে ঘুমোচ্ছেন সেই বিছানায় গদির নিচেও রেখে দিতে পারেন। তারপর পঞ্চম যেই জিনিসটা রাখবেন বন্ধুরা, তা হলো আপনাদের ইষ্ট দেবদেবীর ফটো। এর ফলে দেখবেন ফটো রেখে প্রণাম করে যখন ঘুমোবেন, ঠিক একদিন না একদিন ইষ্ট দেব দেবী আপনার স্মরণে আসবেনই, অর্থাৎ আপনাদের স্বপ্নে আসবেনই। আর স্বপ্নে আসা মানেই আপনাদের ভাগ্য উন্নতি হওয়া। খুবই ভাগ্য ভালো থাকলে ঠাকুরের দর্শন স্বপ্নে পাওয়া যায়। দেখবেন নানান ধরনের কাজকর্ম করছেন, স্বপ্নে তো অনেক কিছুই আসে, কিন্তু যে যার ইষ্ট দেবদেবীকে খুব কমই কেউ স্বপ্নে দেখে থাকেন। যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কে কে দেখেছেন। তো হ্যাঁ, আবারও একটি কথা বলে দিই, যারা যারা স্বপ্নে দেখেছেন ইষ্ট দেবদেবীকে, কাউকেই কিন্তু এই কথাটি বলা উচিত নয় যে আপনি দেখেছেন বলে। আমার বলতে ভুল হলো যে কমেন্ট করে বলবেন যে কে কে দেখেছেন। তো আপনারা নিজেরাই ভাববেন যে আপনারা কত ভাগ্যবান বা ভাগ্যশালী ব্যক্তি বা মহিলা হলে কিভাবে আপনারা ইষ্ট দেবদেবীকে স্বপ্নে আনতে পারেন। আপনি যে বারবার প্রতিনিয়ত ইষ্ট দেবদেবীকে স্মরণ করে ঘুমোচ্ছেন, কিন্তু যেই দিন আপনারা ইষ্ট দেবদেবী আপনাদেরকে স্বপ্নে দেখা দেবেন, তার মানে সেই ইষ্ট দেবদেবী আপনাকে স্মরণ করছে। তাহলে বুঝতে পারছেন কতটা ভাগ্যবান বা ভাগ্যশালী হলে তবেই ইষ্ট দেবদেবী আসেন আমাদের স্বপ্নে। তো এরপর যারা প্রচুর পরিমাণে ভয় পায়, অর্থাৎ যারা ভাবছেন যে একটা আশেপাশে কোনো হয়তো নেগেটিভ শক্তি বা অশরীরী আত্মার থেকে যারা ভয় পান, তারা অবশ্যই ঘুমানোর সময় যে যার বালিশের মধ্যে একটি হনুমানজির ফটো আপনারা রাখবেন, হনুমান চালিসা পাঠ করে ঘুমোবেন। হনুমানজির ফটো আপনারা সব ফটোই রাখবেন না, একটি ফটো রাখবেন যেটাতে হনুমানজি বসে তপস্যা করার মতো বসে রয়েছেন, সেই ফটোই বালিশের মধ্যে রেখে ঘুমোতে হয়। বা যারা কৃষ্ণ ঠাকুরের ভক্ত, কৃষ্ণ ঠাকুরের অষ্টশত নাম এই রকমও রাখতে পারেন। মহাদেবের ভক্ত হলে মহাদেবের ফটো, দুর্গা মা, কালী মা, যে যে দেবদেবীকে ভালোবাসেন সেই দেবদেবীর ফটো বা ছবি আপনারা বালিশের মাথার মধ্যে রেখে দিতে পারেন। এরপর আসি যাদের মধ্যে কেউ হয়তো ভেবে থাকেন যে কাউকে হয়তো তুকতাক বা কালা জাদু করেছে বা অশরীরী আত্মা যদি কারোর মধ্যে থাকার মতো সন্দেহ হয়, মনে মনে ভাবেন যে কোনো শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার ক্ষতি করতে চাইছে, সেক্ষেত্রে কি করবেন? একটি বড় রসুন কোয়া আপনারা অমাবস্যার দিন বালিশের মধ্যে রেখে দিন। প্রত্যেক অমাবস্যায় রসুন কোয়াটা অমাবস্যার আগের দিন ফেলে দিয়ে আবার অমাবস্যার দিন একটি রসুন কোয়া রেখে দিন। প্রত্যেক অমাবস্যায় করুন। 3টে অমাবস্যা করার পরেই দেখবেন সমস্ত আপনাদের যে টুকটাক কেউ করে থাকলে, কালা জাদু করে থাকলে, সমস্ত নেগেটিভ যে কাজ কর্ম সেগুলো থেকে মুক্তি পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর কেমন লাগলো কমেন্ট করতে জানাতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই বন্ধুরা, তুলসী পাতার মতো পবিত্র কিন্তু আর হয় না। সকলের বিছানার মধ্যেই কিন্তু তুলসী পাতা রাখতে পারেন, 5টা 7টা। তবে মনে রাখবেন, রাত্রিবেলা তুলসী পাতা কখনো ছিঁড়বেন না বা কখনো চয়ন করবেন না। তুলসী পাতা রবিবার, পূর্ণিমা, বৃহস্পতিবার, একাদশী তুলসী পাতা চয়ন করতে নেই।